আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকের পুরো আলোচনা জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজুর রহমান। আলোচনার আজকের পর্বে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই পুরো ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন এ মাসে কি কি সবজি চাষ করা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমে আসি ধুন্দুল। এই মাসের জলবায়ু ধুন্দুল চাষ করার উপযুক্ত একটি সময়। ধুন্দুল বিভিন্নভাবে চাষ করা যায়, বাসার আঙিনায়, পুকুর পাড়ে, এমনকি ধুন্দুল বাণিজ্যিকভাবে চাষ করে অধিক পরিমাণে লাভবান হওয়া যায়। তাই আজকে ধুন্দুলের বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে বপন করুন।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি বরবটি। বরবটি খুবই জনপ্রিয় ও সুস্বাদু একটি সবজি। এই মাসে বরবটি চাষ করার উপযুক্ত একটি সময়। তাই আপনারা যদি বরবটি চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আজই বরবটির বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে বপন করুন। বরবটির পরে আসি কলমি শাক। কলমি শাক পানিতে ও সজমিনে দুই স্থানেই চাষ করা যায়। কলমি শাক খেতে অনেক সুস্বাদু। এটি চাষ করতে অধিক খরচের প্রয়োজন হয় না এবং কলমি শাক বাণিজ্যিকভাবে চাষ করে অধিক লাভবান হওয়া যায়। তাই আপনারা যদি কলমি শাক চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আজই এর বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে বপন করুন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি লাউ। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে লাউকে কদু নামে ডাকা হয়ে থাকে। প্রিয় দর্শক শ্রোতা, লাউ চাষে খরচ না বললেই চলে। লাউয়ের 2 থেকে 3টি বীজ হলে বাড়ির আঙিনায় অথবা টবে লাউ চাষ করা যায়। তবে আপনারা যদি বাণিজ্যিকভাবে লাউ চাষ করতে চান তাহলে এর বেশি একটা খরচ পড়বে না। প্রিয় দর্শক, এই মাসে লাউ চাষ করার উপযুক্ত একটি সময়। তাই আজই লাউয়ের বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে বপন করুন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি মরিচ। আমাদের প্রতিদিনই মরিচের প্রয়োজন হয়ে থাকে। আবার কেউ কেউ ভাতের সাথে কাঁচামরিচও খেয়ে থাকেন। তাই সারা বছর কাঁচামরিচের চাহিদা পূরণে 12 মাসই কিছু মরিচের জাত রয়েছে। মরিচ বিভিন্নভাবে চাষ করা যায়। বাড়ির আঙিনাও চাষ করা যায়, টবেও চাষ করা যায় এবং বাণিজ্যিকভাবেও মরিচ চাষ করা যায়। বাণিজ্যিকভাবে মরিচ চাষ করে অনেকেই অধিক পরিমাণে লাভবান হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এই মাসে মরিচ চাষ করার উপযুক্ত একটি সময়। তাই আপনারা যারা মরিচ চাষ করতে ইচ্ছুক আজই মরিচের বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে রোপণ করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি পেঁপে। পেঁপে আমাদের দেশে প্রচলিত একটি ফল। পেঁপে আমাদের শরীরের বিভিন্ন ভিটামিন যোগান দিয়ে থাকে। পেঁপে খেতে অধিক পরিমাণে সুস্বাদু হয়ে থাকে। পেঁপের বিভিন্ন জাত রয়েছে। সারা বছর পেঁপের চাহিদা পূরণের জন্য পেঁপের কিছু বারোমাসি জাতও রয়েছে। প্রিয় দর্শক, এ মাসে পেঁপে চাষ করার উপযুক্ত একটি সময়। তাই আপনারা যারা পেঁপে চাষ করতে চান, আজই এর বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে রোপণ করুন। সুপ্রিয় দর্শক, এরপরে আসি শসা। ভাতের সাথে সালাদের চাহিদা পূরণের জন্য শসা চাষ করা হয়ে থাকে। শসা আমাদের দেশে খুবই প্রচলিত। শসা খুব অল্প পরিসরে চাষ করা যায় এবং বাণিজ্যিকভাবেও চাষ করা যায়। এই সময়টি শসা চাষ করার উপযুক্ত একটি সময়। তাই আজই শসার বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে রোপণ করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি পেঁয়াজ। আমাদের প্রতিদিনই তরকারি রান্নার ক্ষেত্রে পেঁয়াজের প্রয়োজন হয়ে থাকে এবং আমাদের দেশে পেঁয়াজের চাহিদা অধিক পরিমাণের। পেঁয়াজের চাহিদা অধিক হওয়ার কারণে এর ক্রয়মূল্য অধিক পরিমাণে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু বাসায় পেঁয়াজ চাষ করে পেঁয়াজের ঘাটতি পূরণ করতে সক্ষম হতে পারি। এই সময়টি পেঁয়াজ চাষ করার উপযুক্ত একটি সময়। তাই আজই পেঁয়াজের বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে রোপণ করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি শিম। শিম একটি প্রচলিত সবজি। শিমের বীজে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা আমাদের শরীরের জন্য প্রচুর উপকারী এবং এই সময়টি শিম চাষ করার উপযুক্ত একটি সময়। তাই আজই শিমের বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে রোপণ করুন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি ঝিঙ্গা। ঝিঙ্গা বাংলাদেশে প্রচলিত একটি সবজি। এই সময়টি ঝিঙ্গা চাষ করার উপযুক্ত একটি সময়। তাই আজই ঝিঙ্গার বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে রোপণ করুন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি পুঁইশাক। পুঁইশাক আমাদের দেশে প্রচলিত একটি সবজি এবং পুঁইশাক খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। এই সময়টি পুঁইশাক চাষ করার উপযুক্ত একটি সময়। তাই আজই পুঁইশাকের বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে বপন করুন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি করলা। করলা একটি প্রচলিত সবজি। করলাতে বিভিন্ন পরিমাণের ভিটামিন থেকে থাকে, যা আমাদের শরীরের জন্য প্রচুর পরিমাণে উপকারী এবং এই সময়টি করলা চাষ করার উপযুক্ত একটি সময়। তাই আজই করলার বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে রোপণ করুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি ডাঁটা শাক। ডাঁটা শাক খেতে অধিক পরিমাণে সুস্বাদু হয়ে থাকে। এই সময়টি ডাঁটা চাষ করার জন্য উপযুক্ত একটি সময়, তাই আজই ডাঁটার বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে রোপণ করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি কাঁকরোল। কাঁকরোল একটি দ্বিবর্ষী সবজি। এই সময়টি কাঁকরোল চাষ করার উপযুক্ত একটি সময়, তাই আজই কাঁকরোলের বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে রোপণ করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া খেতে অধিক পরিমাণে সুস্বাদু হয়ে থাকে। মিষ্টি কুমড়া সকলেই খেয়ে থাকে, তবে আপনার শরীরের কোথাও কাটা গেলে, হাড় ভেঙে গেলে বা ছিঁড়ে গেলে মিষ্টি কুমড়া খাবেন না। সে সময়ে যদি মিষ্টি কুমড়া খেয়ে থাকেন তাহলে আপনি তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সময়টি মিষ্টি কুমড়া চাষের জন্য উপযুক্ত একটি সময়, তাই আজই মিষ্টি কুমড়ার বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে রোপণ করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি মে মাসে কি কি সবজি চাষ করা যায় তার সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই চ্যানেলে ফসলের বিভিন্ন রোগবালাই ও কৃষি বিষয়ক বিভিন্ন আলোচনা করা হয়ে থাকে, তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।